Hi friends, good morning. পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। অনেক দিন পরে এলাম তোমাদের সাথে গল্প করতে, কারণ আমি ভীষণ অসুস্থ ছিলাম, এখনও আছি। তো সেই কারণে তোমাদের কাছে মানে নতুনত্ব কিছু ব্লগ নিয়ে আসা হয়নি। আর আমার চ্যানেলটারও ভীষণই প্রবলেম হচ্ছে, এখন ভিউস একদম হচ্ছে না। আমি শর্ট ভিডিওই বেশি দেই, লং ভিডিও দিতে পারছি না, কারণ ভীষণই অসুস্থ, সেই কারণে আমি লং ভিডিও ছাড়তে পারছি না। আর তোমরা জানোই তো, লং ভিডিও না ছাড়লে ওয়াচ টাইমও বাড়ে না। আমার ওয়াচ টাইমটা পূরণ এখনও হয়নি, মনিটাইজেশান এখনও হয়নি, সেই কারণে ওয়াচ টাইমটা পূরণের জন্য লং ভিডিও অবশ্যই দরকার। কিন্তু এতটাই অসুস্থ, আমি লং ভিডিও ছাড়তে পারছি না। আমার অনেকগুলো মানে রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আমি কিন্তু ভিডিওটা শ্যুট করে রেখেছি, কিন্তু আমি এডিট করতে এখনও পারিনি। এডিট করতে পারিনি বলে তোমাদের সামনে নিয়ে আসতে পারছি না। তো লং ভিডিও খুবই প্রয়োজন, কিন্তু আমি আনতে পারছি না, এতটাই অসুস্থ। তো তোমরা কেমন আছো বন্ধুরা সবাই বলো। আমি আমার কথাই বলে যাচ্ছি, তোমাদের কথা জিজ্ঞাসা করছি না। কেমন আছো সবাই বলো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে প্লিজ বন্ধুরা। তোমরা যদি সত্যি ভালোবেসে থাকো, তোমরা আমার ফ্রেন্ড, তোমরা ফল মানে সাবস্ক্রাইব করেছো যখন আমার ফ্রেন্ড, আমার পরিবারে তোমরা এসছো, তো তাহলে প্লিজ বন্ধুকে একটু সাপোর্ট করো। কোথায় কি ভুলভ্রান্তি হচ্ছে অবশ্যই তোমরা আমাকে ধরিয়ে দিও, কারণ আমি নতুন, আমি কিছুই জানি না। তোমরা না আমাকে ধরিয়ে দিলে আমি কিছুই বুঝতে পারবো না। তো সবাই কেমন আছো বলো। আমি জাস্ট একটু শর্ট ভিডিও করছিলাম, করার পর মনে হলো তোমাদের সাথে অনেক অনেক দিন কথা হয়নি, তাই একটু চলে এলাম ছোট্ট কিছু ভিডিও নিয়ে। তো সবার সাথে একটু গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য আমি এসেছি। আর প্লিজ আমি সবার কাছ সবাইকেই মানে ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। আমি রাত্রি আটটার সময়, আটটা জোর আটটা পাঁচ দশ হয়ে যায়, এই টাইমে লাইভে আসি। প্লিজ সবাই লাইভে জয়েন্ট করো, সবাই কথা বলো। তো লাইভে জয়েন্ট করলে কি হয় বলো তো, যে কে কতটা মানে কি ভিডিও চায়, কীরকম লাগে, কে কথা বলতে চায়, মানে কি চায়, কেমন আছে, নানা রকম কথা তোমাদের সাথে বলা হয়। কারণ তোমরা আমার পরিবারের একজন, তোমাদের সাথে না কথা বলে, তোমাদের সাথে না সব কিছু শেয়ার করলে আমার কি ভালো লাগে বলো? প্লিজ সবাই আটটার সময় লাইভে চলে এসো, সবার সাথে গল্প হবে, আড্ডা হবে। তো প্লিজ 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 সবাই চলে এসো। আর সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই লাইভটাকে মানে ভিডিওগুলোকে শেয়ার করো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আর আমি একটু সুস্থ হয়ে উঠি, উঠলে অবশ্যই আমি কন্টিনিউ লং ভিডিও দিতে থাকবো। লং ভিডিও না দিলে এত কষ্ট করছি আজ এক বছর ধরে, এক বছরই প্রায় হতে যাচ্ছে, এক বছর ধরে কষ্ট করছি, এখনও আমার ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, মনিটাইজেশান পূরণ হচ্ছে না। এত কষ্ট করে খাটছি, এত কিছু করছি, মনিটাইজেশান না হলে কি ভালো লাগবে বলো? একটু কিছু মনিটাইজেশান হোক, সামান্য কিছু আয় হোক আর না হোক, মনিটাইজেশানটা হলে সত্যি মন থেকে ভীষণই ভালো লাগবে। আর তোমরা শুনতে পাচ্ছ না কি জানি না, পাশে একটা মেশিন চলছে, সেই জন্য ভীষণই আওয়াজ হচ্ছে, হয়তো তোমাদের প্রবলেম হবে। প্লিজ ভিডিওটা একটু দেখো সবাই, আর প্লিজ সবাই আটটার সময় লাইভে চলে এসো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।